শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনারা তো কাঁচকলার অনেক রকম রেসিপি বাড়িতে রান্না করে খেয়েছেন। আমার মতো এইভাবে একবার হলেও বাড়িতে রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। অপূর্ব স্বাদের একটি রেসিপি kanch kolar muitha। এই এখানে আমার 5টা কাঁচকলা আছে, একদম টাটকা সতেজ কাঁচকলা। এই কাঁচকলা দিয়ে আজকের আমি kanch kolar muitha recipe আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন তো আমি উনুনটা জেলে দেবো। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, খুব সহজ সরল চটজলদি। বাড়িতে একবার হলেও আমার মতো এইভাবে রান্না করে খাবেন, আশা করি তো খুবই ভালো লাগবে। উনুন তো জেলে দিয়েছি, এবারে কড়া বসিয়ে দেবো। কড়াইতে এক ঘটি জল দেবো। কলাগুলো এইভাবে দুদিকে কেটে নেব। কেটে নিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। একদম হৃষ্টপুষ্ট কলা, কাঁচকলা। কড়াইতে জল গরম হয়ে গেছে, এবারে একে একে দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে আলুও দিতে পারেন, কলার সঙ্গে একসঙ্গে সিদ্ধ করে দিতে পারেন। আমি তো আলু খাবো না বলে আলু দেবো না, আপনাদের যতটা প্রয়োজন সেরকম বুঝে কলা দেবে। আমার এই 5টা কলা হয়ে যাবে। এবারে একটা থালা ঢাকা দেবো, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সম্পূর্ণ নিরামিষ kanch kolar muitha আপনারা একবার হলেও আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। অপূর্ব স্বাদের একটি রেসিপি, আশা করি তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেলঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ছোট চ্যানেলটির পাশে অবশ্যই অবশ্যই থাকবেন। এখন তো আমি মশলাগুলো বেটে নেব। এই পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, এই কাজু বাদাম 15 গ্রাম কাজু বাদাম, কাজু বাদাম আর পোস্ত একসাথে বেটে নেব। কাজু বাদাম পোস্ত তো বাটা হয়ে গেল, বাটিতে তুলে নেব। এতটা আদা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা আর এই এতটা আদা একসাথে বেটে নেব। আদা কাঁচা লঙ্কা তো বাটা হয়ে গিয়েছে, বাটিতে তুলে নেব। এবার এই দুটো ছোটো সাইজের টমেটো শিলনোড়াতে বেটে নেব।
টমেটো বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। ঢাকা তো দেওয়া ছিল, খুলে দিয়েছি। কাঁচকলা তো সিদ্ধ হয়ে গেছে, বাটিটাতে তুলে নেব। একটু জল দেবো, দিলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। ততক্ষণ ঠান্ডা হোক। কলা তো ঠান্ডা হয়ে গেছে, এবার একে একে খোসা ছাড়িয়ে নেব। ভালো সিদ্ধ হয়েছে, কি সুন্দর খোসা ছাড়িয়ে যাচ্ছে। আমি তো হাত দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে একে একে মশলা দেব। এই চামচে 2 চামচ বেসন দেব, স্বাদ মতো নুন দেব, চামচে কম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, অল্প একটু চিনি, অল্প একটু গরম মশলা দেব। দিয়ে সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে এইভাবে চটকে নিয়েছি, যাতে ভিতরে ডেলা ডেলা মানে শক্ত ভাবটা না থাকে। হাত দিয়ে এই হাত করে অল্প একটু তেল দেবো, সাদা তেল, যাতে মাখাটা স্মুথ হয়। মাখাটা কত সুন্দর হয়েছে। হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। হাতের মধ্যে সাদা তেল মাখিয়ে নিয়েছি, যাতে মুইঠাগুলো করার সময় আর হাতে লেগে না যায়। প্রথমে তো ছোটো অল্প করে এরম নেব, নিয়ে হাতের মুঠোর মধ্যে লম্বা শেপ দিয়ে নেব। হাতের মুঠোর মধ্যে দিয়ে এরম লম্বা শেপ করে নিচ্ছি বলে একে মুইঠা বলে, kanch kolar muitha. এই দেখুন, এরমভাবে সবগুলো করে নেবো, একই রকম শেপে করে নেব। এই দেখুন আমার 5টা কলা এতগুলো মুইঠা হয়েছে। দু হাত দিয়ে এইরকমভাবে লম্বা শেপ দিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন, আমার এতগুলো হয়েছে। কড়া তো ভালো করে গরম হয়ে গেছে। সাদা তেল দিয়ে আমি মুইঠাগুলো ভেজে নেব। তেল তো ভালো গরম হয়ে গেছে, এবার মুইঠাগুলো দিয়ে দেবো, দিয়ে একে একে ভেজে নেব।
এইভাবে মুইঠাগুলো উল্টে পাল্টে ভেজে নেবো। এইভাবে হালকা বাদামি রং হয়ে গেলে তুলে নেব। প্রথমবার এগুলো ভাজা হয়ে গেল, দ্বিতীয়বার এগুলো দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে আমার সব মুইঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। মুইঠাগুলো তো সাদা তেলে ভেজেছি, এবারে আমি গ্রেভিটা করব সর্ষের তেল দিয়ে। আপনারা পারলে শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, যেহেতু এটা নিরামিষ তো ওই জন্য আমি সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলে ভালো লাগে। তেলের মধ্যে 1 চামচের মতো ঘি দেবো, এলাচ, 3টে লবঙ্গ, অল্প একটু মিষ্টি কাঠ, দুটো গোলমরিচ ফোড়নের জন্য তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা ভালো গরম হয়ে গেছে। একটা তেজপাতা কেটে দেবো, অল্প পাঁচ ফোড়ন আর অল্প কালো জিরে। ফোড়ন থেকে ভালো স্মেল বার হয়েছে। বেটে রাখা আদা কাঁচা লঙ্কা দেবো, হাফ চামচের মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, দুটো টমেটো, ছোটো ছোটো টমেটো আগে থেকে বেটে রেখেছি, দিয়ে দেবো তেলের মধ্যে। আদা টমেটো কাঁচা গন্ধ চলে গেছে। পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে রেখেছি, দেবো। দিয়ে ভালো করে কষতে থাকবো। হাফ চামচের মতো ধনে গুঁড়ো। সব কিছু মশলা দেওয়ার পর ভালো করে কষতে থাকবো। ভালো করে তো মশলা কষানো হয়ে গেছে। এই দেখুন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এই বাটি মেপে জল দেবো। গ্রেভি তো ভালো করে ফুটে গিয়েছে। এবারে ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেবো। খুন্তিতে আলতোভাবে নেড়ে দেবো। এই অল্প একটু কচুরি মেথি দেবো। থালাটা ঢাকা দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে দেবো। আলতোভাবে নেড়ে দেবো। নুন ঠিক আছে কি না দেখে নেব। অল্প একটু নুন দেবো, নুন কম আছে। কুচনো ধনে পাতা দেবো, অল্প একটু গরম মশলা দেবো। এই অল্প একটু গরম মশলা দিয়ে ফিনিশিং করব।
কি সুন্দর হয়েছে, একদম তো রেডি হয়ে গেছে। এবার এই বাটিটাতে ঢেলে নেব। এই দেখুন আমার kanch kolar muitha কত ঝটপট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমার মতো এইভাবে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। গরম ভাতের সঙ্গে তো kanch kolar muitha একেবারে জমে যাবে। নিরামিষ kanch kolar muitha আর গরম ভাত থাকলে তো দুপুরে আর কিছু লাগবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।